নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। দীঘা ভ্রমণের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু দীঘা ভ্রমণের আমাদের দ্বিতীয় দিন। তো সেই সকলের প্রিয় দীঘার জগন্নাথ ধাম, সেটা পার করেই আমরা এগিয়ে যাচ্ছি উদয়পুর বিচের দিকে। তো আমাদের সেকেন্ড ডেতে ডেস্টিনেশন ছিল উদয়পুর বিচে ঘুরতে যাব। তো যেরকম ভাবনা সেরকম কাজ, আর দেরি না করে আমরা বেরিয়ে গেছিলাম। তো এখানে আমি, এই দেবরাজ আমার ভাই এবং অভ্র বলে একজন ভাই এবং সাথে তো রূপ এবং তার বন্ধুরা, যাদের কথা আমি আগের ভিডিওতেও বলেছি, ওরাও আছে। তো যা দেখতে পাচ্ছি যে দিনের বেলাতেও বেশ মন্দিরে ভালোই ভিড় এবং যেহেতু আমরা এটা গরমের সিজনেই গেছিলাম, তো সেক্ষেত্রে গরমটাও ভীষণ ছিল। তবুও ঘুরতে গেছি, মনের একটা আনন্দ, একটা এক্সাইটমেন্ট তো কাজ করেই। তো সেক্ষেত্রে গরম হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, কোনো কিছুই মনে হয় না আটকাতে পারবে ঘোরা, সব কিছুকেই উপেক্ষা করে মনে হয় ঘুরতে যাওয়া যায়। তো যাই হোক, আমরা ওখান থেকে টোটো নিয়ে নিয়েছিলাম রিজার্ভ করে। তো এটা হলো নাকি দীঘা স্টেশন, দেখতে পেলাম দীঘা স্টেশন। তো যেহেতু আমরা বাসে এসেছি, তো সেক্ষেত্রে আমাদের স্টেশনে আসা হয়নি। তো তারপরে আমরা চলে আসলাম দীঘা সায়েন্স সিটিতে। তো খুব ছোটো মোটো একটা সায়েন্স সিটি এবং খুব সুন্দর প্লে জোন আছে এবং অনেক কিছু দেখতে পেলাম, ভালো লাগলো। খুব মানে সুন্দর সুন্দর জিনিস এবং সুন্দর সুন্দর প্লে জোন, খুব ভালো লাগলো। তো এখানে আমি, দেবরাজ এবং সবাই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে এবং দেবরাজ আর ভাই হচ্ছে অনেক প্লে জোনে পার্টিসিপেটও করেছে, এটা ওটা খেলছিল ওরা। তো তারপরে আমরা কিছুক্ষণ সায়েন্স সিটিতে থাকি এবং তারপরে রওনা হই। তো চলুন সায়েন্স সিটিটা আপনাদের একটু ঘুরে দেখাই। আর এখানে দেবরাজ এই গেমটা খেলছিল যে বলটাকে ওই রাউন্ড জায়গাটার মধ্যে ঢোকাতে হবে, তো ওটা পেরেছে, তাই সবাই হাততালি দিচ্ছিল। এবং এখানে দেখুন অনেকগুলো ফটো নিয়ে এই স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এটাও দেখলাম। মানে এই অনেকগুলো ফটো আছে এবং সেটা দিয়ে এটা পুরো বানানো হয়েছে এই ফ্রেমটা। আর দেখতেই পাচ্ছেন আমি এই গেমটা, মানে সত্যি বলতে এতগুলো গেমের মধ্যে আমি সাহস করে এই গেমটাই ট্রাই করেছি। মানে সাহস করে আসলে ঠিক তা না, আমার ভালো লাগলো এই গেমটা, তো আমি সেজন্য এটাই ট্রাই করলাম। তারপর ওখান থেকে চলে আসি। আর এখানে আমরা দাঁড়িয়ে দেখছিলাম এই মিররটাতে আমাদেরকে দাঁড়ানোর পর একটা মিররে চ্যাপটা, একটা মিররে মোটা এবং একটা মিররে ভীষণ লম্বা লাগছিল, তো ওটা নিয়ে হাসাহাসি করলাম। তারপরে এখানে আসলাম, এখানে লেখা আছে এন্ডলেস ট্রেন। এখানে কিন্তু এতটুকুই দেখা যাচ্ছে মানে দূরের থেকে যে ট্রেনটা এখানেই শেষ, কিন্তু সামনে এগিয়ে দেখছি ট্রেনটার মানে লাস্ট কোথায় শেষ হয়েছে দেখতে পাই, মানে দেখতে পাওয়া যাচ্ছে না। তো তারপরে যেটা মিউজিয়ামে বা সায়েন্স সিটিতে সব জায়গাতেই এরকম সংরক্ষণ করে রাখা হয়, তো সেই সব দেখলাম এবং তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমরা চলে আসলাম উদয়পুর বিচে। তো এখানে প্রচুর লোক স্নান করছিল, মানে সবাই সবার মতো আনন্দ করছিল। তো তারপরে আমরা একটা সিট এরকম মানে এরকম তাঁবু টাঙিয়ে আমরাও একটা নিলাম সমুদ্রের পাড়ে কিছুক্ষণ সময় কাটাবো বলে। তো ওই দেখুন আমাকে আর এত ভালো লাগছিল, সবাই কি সুন্দর খেলছিল। আমার তো ভীষণ ইচ্ছা করছিল বাচ্চাগুলোর সাথে বল দিয়ে খেলতে, তো সেটা তো পারলাম না, তাই সমুদ্রের মধ্যে একটু ভিডিওই বানিয়ে নিলাম। তো তারপরে এই যে আমাদের বোট রাইডিং করার কথা ছিল, তো সেজন্য বোট রাইডিংও আমরা করলাম। তো এখানে আমরা কিন্তু প্রায় মোটামুটি মিডিল সমুদ্রতেই এসে বোট রাইডিং করলাম এবং তারপর আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা চলে এসেছিলাম ঢেউসাগর পার্কে, এটাও দীঘাতেই, মানে ঠিক জগন্নাথ মন্দির পার করে তারপরে এই ঢেউসাগর পার্ক, এটাও খুব সুন্দর। এবং যেহেতু আমরা আসতে দেরি হয়ে গেছিলো, সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছিলো, তো মোটামুটি পার্কের সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। যেরকম অনেক কিছু এখানে আছে, যেরকম অনেক ধরনের রাইড আছে, তো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। তারপরে এই জায়গাগুলো এত সুন্দর লাইটস দিয়ে সাজানো ছিল, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তো তার জন্য এখানে আসা। আর জানেন তো একটা কথা কি, দিনের বেলা যতটাই গরম থাকুক রাতে কিন্তু বেশ একটা মানে ঠান্ডা হাওয়া দেয়, কারণ যেহেতু সামনেই সমুদ্র, আর সমুদ্রের একটা ঠান্ডা হাওয়া তো আছে, আমরা সকলেই জানি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে তৃতীয় দিনের ভিডিওতে। তৃতীয় দিনে আমি আর আমার মা দুজনেই বেরিয়ে গেছিলাম সকালে। নিয়াখালী একটা কালী মন্দির আছে দীঘাতে, মানে দীঘাতে ঠিক না, দীঘার থেকে দীঘার মধ্যেই পড়ে অবশ্য, কিন্তু একটু সাইডে যেতে হয়, প্রপার দীঘাতে না, একটু সাইড দিকে। তো আমি আর মা দুজনে টোটো ঠিক করে আমরা চলে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সমুদ্রের সাথে নদী মিলিত হয়েছে। ওনারা মানে আমরা তো আসলে আমাদের তো এটা জানার ব্যাপার না, সেক্ষেত্রে আমরা টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে মনে হচ্ছে দুটো জলের কালার একটু অন্যরকম লাগছে দাদা। তখন উনি বললেন যে হ্যাঁ দিদি, এখানে দুটো মানে সমুদ্র এবং নদী দুটোই মিলিত হয়েছে। তো আমি বললাম যে আচ্ছা। তো আমাকে নদীর নামটা বলেছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না নদীর নামটা। তো দেখলাম বেশ ভালো লাগলো। আর আপনি আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই যে দূরে কিন্তু মানে দেখা যাচ্ছে কিছু, ওগুলো কিন্তু, ওটা কিন্তু মোহনা দীঘার, ঠিক আছে। দূরে দেখুন ওই যে বাড়ি ঘর দেখা যাচ্ছে। এবং ঠিক আমি ভিডিওটা করতে পারিনি কারণ টোটোতে ছিলাম তো ভীষণ ঝাঁকুনি হচ্ছিলো, সেজন্য ভিডিওটা মানে করা যায়নি ভালো করে। তো ওই সাইডে কিন্তু মোহনা আছে। তো তারপরে আমরা মানে দীঘা থেকে এটা মিনিমাম ধরুন বারো থেকে তেরো কিলোমিটার দূরে, তো সেজন্য আমাদের টোটোটাই নিতে হয়েছিল, কারণ আমরা দুজনেই যাচ্ছি, তো বড় কিছু সেরকম দরকার নেই, সেজন্য আমরা টোটোটাই নিয়েছিলাম। আর আমাদের খুব সুন্দর উনি মানে ঘুরিয়ে মানে মন্দির ঘুরিয়ে এবং আবার আমরা যেখান থেকে উঠেছি সেখানে রেখে গেছে। দেখুন এখানে আপনারা ভালো করে বুঝতে পারবেন দুটো মানে কালার কিন্তু একরকম না, একটা ঠিক একটু মানে ঘর মানে একটু কি বলবো একটু ডিপ ডিপ সবুজ সবুজ কালার, আর একটা একটু ব্লু মানে হালকা নীল নীল কালার। তো এখানে দেখুন দেখতে পাচ্ছেন ট্রলারগুলো যাচ্ছে, যেহেতু সামনেই মোহনা, তো সেক্ষেত্রে এখানে ট্রলারগুলো পার হচ্ছে। আর তো উনি বললেন যে তখন জোয়ার চলছিল, তো সেজন্য হচ্ছে দেখুন সমস্ত গাছ কিন্তু নদী এবং সমুদ্রের তলে চলে গেছে। হ্যাঁ, আর এই দেখুন সমস্ত অনেক বড় বড় গাছ। আমি বললাম গাছগুলো কি বড় বড়? বললো হ্যাঁ বেশ ভালোই বড়। তো দেখে একটু <laughs> মানে ভাবছিলাম যে সত্যি কীরকম অদ্ভুত সমস্ত কিছু প্রকৃতির নিয়ম। দেখুন সমস্ত বড় বড় গাছ সেই জলের তলায় চলে গেছে জোয়ার বলে। ভাটা যখন হয় তখন নাকি সব দূরে চলে যায়। তো যাই হোক, সব আমরা সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমাদের নয়াখালী কালী মন্দিরে। ভীষণই সুন্দর কালী মন্দির, খুব মানে একটু সাইডে কিন্তু খুব সুন্দর একদম সাজানো গোছানো মন্দির। তো এখানে বাবা ভোলানাথের মূর্তি আছে এবং তারপরে এই যে মায়ের মন্দির। যেহেতু আমরা পুজো দেব মানে পুজো দেব না বা পুজো দেবো এরকম কোনো ভাবনা চিন্তা করে আসিনি, জাস্ট ঘুরবো সেজন্য এসেছি, তাই পুজো তো দেওয়া হলো না। আর এই দেখুন এই যে আবার আমরা ব্যাক করছি। তো আমি আপনাদের দীঘার মানে ভিডিওগুলো প্রত্যেকটাই ভীষণ ছোট ছোট করে দিচ্ছি। আমি আগেও বলেছি আমি ভীষণ দুঃখিত এবং আবারও বলছি আমি ভীষণ দুঃখিত। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।